এখনই চেক করুন আপনার ফেসবুক আইডি কিংবা পেজে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন কিনা, অর্থাৎ ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন কিনা এখনই চেক করুন। আপনার ফেসবুক আইডি কিংবা পেজে এই চারটা জিনিস আপনি চেক করবেন। এই চারটা জিনিস আপনার পেজে কিংবা আইডিতে ঠিক থাকলে আপনি ফেসবুকের তরফ থেকে কন্টেন্ট মনিটাইজেশন ইজিলি পেয়ে যাবেন। কি সে চারটা জিনিস আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি ফোন স্ক্রিনে। অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন আর চ্যানেলটিকে মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। সো ফার্স্ট অফ অল এখান থেকে আমি আমার ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটাকে ওপেন করে দিলাম। অ্যাপসটাকে ওপেন করে দেওয়ার পর আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনার পেজ কিংবা আইডি থ্রি লাইন মেনু এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে প্রোফাইল এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড নামে একটি অপশন দেখতে পারবেন, এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর একদম নিচে চলে আসবেন। দেন দেখেন আদার নামে একটি অপশন আছে, দেন আদারের এই অপশনে চলে আসবেন। এরপর দেখেন এক নম্বরে টুলস নামে একটি অপশন আছে, জাস্ট এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস শো হবে। দেন একটু স্ক্রল করবেন, স্ক্রল করবেন। স্ক্রল করার পর একদম নিচে দেখেন পেজ রিকমেন্ডেশন নামে একটি অপশন আছে, এখানে এই অপশনে ক্লিক করে দিবেন। যদি আপনি প্রোফাইল থেকে চেক করেন, আপনি প্রোফাইল রেকমেন্ডেশন ওই অপশনে ক্লিক করে দিবেন। আমি যেহেতু পেজ থেকে চেক করতেছি, আমি এখান থেকে পেজ রেকমেন্ডেশন এই অপশনে ক্লিক করে দিলাম। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের প্রথম যে জিনিসটা আপনার চেক করতে হবে সেটা হচ্ছে আপনার রেকমেন্ডেশন ঠিকঠাক আছে কিনা। দেখেন এখানে কিন্তু আমার রেকমেন্ডেশন ঠিকঠাক দেখাচ্ছে এবং দেখেন এখানে কিন্তু সবুজ কালার দিয়ে এখানে কিন্তু কালারিং দেখাচ্ছে। যদি আপনার রেকমেন্ডেশন ভাই ঠিক না থাকে, যদি আপনার কোনো ফ্ল্যাগ কন্টেন্ট থাকে, আপনার রেকমেন্ডেশন সাসপেন্ড থাকে, সেক্ষেত্রে আপনি যতগুলো ভিডিও আপলোড করেন সেগুলো কিন্তু নতুন নতুন অডিয়েন্সের কাছে ফেসবুকের অ্যালগোরিদম কিংবা রোবোটিক সিস্টেমটা পাঠাবে না। আপনার যারা ফলোয়ার্স আছে অনলি তাদের কাছে কিন্তু আপনার ভিডিও যাবে। তো অবশ্যই অবশ্যই আপনার রেকমেন্ডেশন ঠিক আছে কিনা আপনি এখনই চেক করে নিন। এখানে কোনো ফ্ল্যাগ কন্টেন্ট থাকলে সেই কন্টেন্ট বা সেই ভিডিও আপনি এখনই ডিলিট করে দিন। তাই অবশ্যই আপনার ফেসবুকের রেকমেন্ডেশন অবশ্যই আমার মতো এরকম ঠিকঠাক থাকতে হবে। আর স্ক্রিনে দেওয়া যে স্ক্রিনশটটা আপনারা দেখতে পাচ্ছেন এরকম হলে কিন্তু আপনি ফেসবুকের তরফ থেকে কখনো কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাবেন না, আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন না। অবশ্যই অবশ্যই আপনার রেকমেন্ডেশন ঠিক থাকতে হবে। এরপর আপনারা যে কাজটি করবেন, একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর আপনারা এখান থেকে পেজ স্ট্যাটাস এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখেন এরকম একটি ইন্টারফেস শো হবে। তারপর দেখেন পেজ হ্যাজ নো ইস্যু দেখাচ্ছে এবং দেখেন এখানে কিন্তু সবুজ কালার দিয়ে এখানে টিক মার্ক আমাকে দিয়ে দিয়েছে। স্ক্রিনে দেওয়া এরকম স্ক্রিনশট দেখেন, যদি আপনার পেজে কিংবা আইডিতে এরকম দেখায় পেজ হ্যাজ সাম ইস্যু কিংবা কোনো ইস্যু দেখায়, সেক্ষেত্রে আপনি ফেসবুকের তরফ থেকে কখনো কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাবেন না, কখনো আপনি ফেসবুক থেকে আর্নিং করতে পারবেন না যদি এরকম ইস্যু দেখায়। এখন অনেকে বলেন ভাই আমার ইস্যু আছে তারপরে কিন্তু আমি মনিটাইজেশন পেয়ে গেছি।
পেয়ে থাকলেও আপনি তার থেকে জিজ্ঞেস করেন, তাকে কিন্তু ফেসবুক একটা না একটা সমস্যা ধরে দিয়েছে। হয় পে আউটের সমস্যা, না হয় তার মনিটাইজেশন সাসপেন্ড করে দিয়েছে, না হয় তার রিকমেন্ডেশন সাসপেন্ড করে দিয়েছে, একটা না একটা সমস্যা তাকে দিয়ে দিয়েছে। তাই অবশ্যই আপনার কোনো ইস্যু থাকা যাবে না, আপনার পেজ কিংবা আইডিতে এরকম দেখাতে হবে। তারপর দেখেন good news, no violations to show. যদি ফেসবুকের যে রুলসগুলো আছে, যে কমিউনিটি গাইডলাইন্সের শর্তগুলো আছে তাদের, সেগুলো যদি আপনি না মেনে একটা ভিডিও কিংবা ছবি টেক্সট আপনি আপলোড করে ফেলেন, আর সেই ভিডিওতে যদি বা সেই ছবিতে যদি কোনো ভায়োলেশন আছে, সেই ভায়োলেশন আপনি এখানে দেখতে পারবেন, সেই ইস্যু আপনি এখানে দেখতে পারবেন। সো আপনার আইডি কিংবা পেজে ওরকম কোনো ভায়োলেশন থাকলে, ইস্যু থাকলে, আপনি ফেসবুকের কমিউনিটি গাইডলাইন্সের এগেনস্টে গিয়ে ভিডিও আপলোড করেছেন, ওরকম কোনো ভিডিও থাকলে সেই ভিডিও এখানে ধরা খাবে। আর ওরকম কোনো ভিডিও থাকলে, ওরকম কোনো ইস্যু থাকলে, ভায়োলেশন থাকলে আপনি ফেসবুকের তরফ থেকে কখনো কন্টেন্ট মনিটাইজেশন সেট পাবেন না, কখনো আপনি ফেসবুক থেকে আর্নিং করতে পারবেন না। অবশ্যই অবশ্যই এরকম দেখাতে হবে। তারপর দেখেন রিকমেন্ডেশন অ্যাক্টিভ দেখাচ্ছে, একটু আগে কিন্তু রিকমেন্ডেশনের কথা বলেছি। তারপর দেখেন মনিটাইজেশন এখানে অ্যাক্টিভ দেখাচ্ছে। সো অবশ্যই অবশ্যই আপনার মনিটাইজেশন মাস্ট বি অ্যাক্টিভ থাকতে হবে। যদি আপনার এখানে মনিটাইজেশন অ্যাক্টিভ না থাকে সেক্ষেত্রে আপনি ফেসবুকের তরফ থেকে আর্নিং করতে পারবেন না। তারপর দেখেন এখান থেকে ব্যাকে ক্লিক করলাম, আবার ব্যাকে ক্লিক করলাম। ব্যাকে ক্লিক করার পর দেখেন একদম উপরে মনিটাইজেশন নামে একটি অপশন আছে, এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখেন এরকম একটি ইন্টারফেস শো হবে। তারপর দেখেন এখানে দেখাচ্ছে your page is earning money. Then আপনারা কি করবেন, এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখেন এই যে দেখেন আমার ক্ষেত্রে দেখাচ্ছে your page is active and earning, এখানে আমার পেজে আর্নিংটা অ্যাক্টিভ আছে। যদি আপনার ক্ষেত্রে এখানে সাসপেন্ড দেখায়, ইনঅ্যাক্টিভ দেখায়, সেক্ষেত্রে আপনি সেই পেজ কিংবা আইডি থেকে আর্নিং করতে পারবেন না। অবশ্যই অবশ্যই এরকম আপনার অ্যাক্টিভ থাকতে হবে। সো এখন আমি আপনাদেরকে যে মূলত জিনিসগুলো দেখালাম, এইগুলো যদি আপনার পেজ কিংবা আইডিতে ঠিকঠাক থাকে বা আমি যেরকম দেখিয়েছি আমার মতো সেরকম থাকলে আপনি ফেসবুকের তরফ থেকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়ে যাবেন। যদি আপনি ঠিকঠাকভাবে লিগালভাবে কাজ করেন, একজন অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, যদি আপনি রেগুলার কনসিস্টেন্সি বজায় রেখে কাজ করেন, যদি আপনি ফেসবুকের শর্তগুলো মেনে কাজ করেন, যদি আপনি ধৈর্য ধরে কাজ করেন, অবশ্যই অবশ্যই আপনার এই সব কিছু ঠিকঠাক থাকলে আপনি ফেসবুকের তরফ থেকে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। সো আশা করি আমি আপনাদেরকে শেখাতে পেরেছি আপনারা কোন কোন জিনিসগুলো চেক করলে বুঝতে পারবেন আপনার সেই আইডি কিংবা পেজে আপনি মনিটাইজেশন পাবেন কিনা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।